আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দর্শক, আপনারা যে কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম হচ্ছে আদি ও আসল সুলেমানি তালেনামা। তো এই কিতাবটি হচ্ছে প্রাচীন একটি কিতাব, আদি ও আসল সুলেমানি তালেনামা ও ফালনামা। তো যারা পিডিএফ আকারে সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে এই কিতাবের পিডিএফ ফাইলটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, এই কিতাবটি হচ্ছে প্রাচীন আমলের কিতাব। এই কিতাবটির পৃষ্ঠা হচ্ছে 52 পৃষ্ঠা, ডাবল পেজ, প্রায় 104 পৃষ্ঠা রয়েছে। তো যারা ইন্ডিয়া থেকে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, ইন্ডিয়ার যে কোনো রাজ্য থেকে আমাদের সাথে কথা বলে এই বইয়ের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন। এবং যারা বাংলাদেশ থেকে এই কিতাবের পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে চান, আপনারা বাংলাদেশ থেকেও এই কিতাবের পিডিএফ ফাইলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। তো দর্শক, আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবেন। বাংলা, উর্দু, হিন্দি, নাগরি, ফার্সি, মিশরীয় সহ যে কোনো ধরনের ভাষার তন্ত্রমন্ত্র পিডিএফ ফাইল বা কবিরাজি বইগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।